এক সন্তানের টাকা দিয়ে বাড়ি করে সব সন্তানকে ভাগ করে দেওয়া জায়েজ হবে কিনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমানে প্রবাসী ভাই যারা আছেন যারা বাহিরে অক্লান্ত পরিশ্রম করেন যারা বাইরে আছেন তারা বুঝেন কতটা কষ্ট করেন কতটা পরিশ্রম করেন আমরা তো মনে করি বাহিরের থেকে টাকা আসতেছে আমরা এই বাংলাদেশে বসে অনেক ভাই আছে অনেক বোন আছে ভাইয়ের টাকাটা বিদেশ থেকে আসতেছে আর তারা এমন ভাবে উড়াচ্ছে মনে করতেছে একটা গাছ লাগিয়েছে টাকার গাছ টাকার একটা গাছ লাগিয়েছে টাকার একটা মেশিন তারা পেয়েছে কষ্ট করে পরিশ্রম করে বাহিরে তারা পরিবার থেকে দূরে সরে গিয়ে তারপরে বাবার থেকে দূরে সরে গিয়ে মায়ের থেকে দূরে সরে গিয়ে সকল ভালো মানুষগুলোকে ভালোবাসার মানুষগুলোকে দূরে রেখে এক দেশ থেকে অন্য দেশে গিয়ে পরিশ্রম পরিশ্রম করতে অক্লান্ত সময় ঈদ উদযাপন করতে পারে না কতটা কষ্ট তাদের এই প্রবাসী ভাইয়েরা টাকা দেয় এই টাকা পয়সা দিয়ে বাবা সম্পত্তি করে এরপরে যদি তার সন্তানকে সকল সন্তানকে সব ভাগ করে দেয় এটা কিন্তু ইসলাম সাপোর্ট করবে না ইসলাম এটাকে জায়জ করে না একজনের টাকা দিয়ে হ্যাঁ বাবা মাকে সে দিবে ঠিক আছে কিন্তু টাকা দিয়ে সবাইকে ভাগ করে করে দেওয়া এটা ইসলাম না। অনেক কিছুদিন আগে আমাকে একজন ফোন দিয়ে বলছে হুজুর আমি প্রবাসে থাকা অবস্থায় পাঁচ বছর ছয় বছর প্রবাসে থেকেছি সেখান থেকে প্রায় চৌষট্টি লক্ষ টাকা পাঠিয়েছি চৌষট্টি লক্ষ টাকা মায়ের যে সময় যেটা লেগেছে সেই সময় সেটা দিয়েছি বাবার যে সময় যেটা লেগেছে সেই সময় সেটা দিয়েছি ভাইকে দিয়েছি বোনকে দিয়েছে দিয়েছি সবাইকে দিয়েছি আমার টাকা দিয়ে বাড়ি করা হয়েছে সব কিছু ঠিকঠাক মতো হয়েছে যখন যখন আমি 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 আসার আসার পরে পরে সবাইকে দিয়েছি সবাই আমার মা বলে আমি নাকি তাকে কিছুই আমার বাবা বলে আমি নাকি তাদেরকে কিছুই দেই আমার টাকা পয়সা একটা টাকার কোনো হিসাব দিতে পারছে না এবং এখন আমি বাইরে থেকে চলে আসছি এখন আমার চলার মতো আমার কাছে কোনো টাকা পয়সা নাই এজন্য প্রবাসী ভাইরা যারা আছেন অনেক কষ্ট করেন অনেক পরিশ্রম করেন আপনার নিজের জন্য কিছু করবেন অবশ্যই আপনার নিজের জন্য কিছু করবেন অবশ্যই বাবা মাকে দিবেন মাকে দিবেন বাবাকে দিবেন আপনার ভাইকে দিবেন আপনার বোনকে দিবেন আপনার টাকা আপনি ইনকাম করছেন আপনার পরিশ্রমের টাকা আপনি সবাইকে দিবেন কোনো সমস্যা নাই তবে আপনি নিজের জন্য কিছু করবেন কারণ টাকা পয়সা না থাকলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন টাকা পয়সা না থাকলে আপনাকে কেউ পাত্তা দিবে না বর্তমানে একটা কথা আছে টাকা পয়সা না থাকলে ছেলেমেয়েরা আব্বা বলে ডাকে না আমাদের আশেপাশে কিছু বাচ্চারা বলে আর কি যে টাকা পয়সা না থাকলে কি করে না ছেলে মেয়েরাও বাবা বলে ডাকে না তো টাকা পয়সা দরকার আছে আপনি অসুস্থ হয়ে পড়বেন লক্ষ টাকার দরকার 1 লক্ষ 2 লক্ষ টাকা লাগবে আপনার চিকিৎসার জন্য তখন আপনার কাছে কেউ আসবে না টাকা দিতে এজন্য আপনা নিজে কিছু দরকার আছে নিজের কিছু প্রয়োজন আছে আপনি আপনার বউকেও বিশ্বাস করবেন না আপনার বাবা মাকেও সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন হ্যাঁ বাবা মাকে দিবেন তবে সম্পূর্ণ টাকা নয় অনেক প্রবাসী ভাইরা আছেন বউকে সব টাকা দিয়ে দিছে সব টাকা বউর অ্যাকাউন্টে পাঠাইছে বউ আরেকজনকে নিয়ে ভাগালপুর আছে না নাই খবরদারি এরকম করবেন না আপনি নিজের জন্য করবেন আপনি পরিশ্রম করছেন সবাইকে দিবেন ঠিক আছে বা দিবেন যথেষ্ট পরিমাণ দিবেন যা লাগবে তাই দিবেন কিন্তু আপনার নিজের জন্য কিছু করে রাখবেন যাতে করে আপনি বিপদে পড়লে আপনি আপনার টাকা দিয়ে বিপদ থেকে উঠে আসতে পারেন এজন্য প্রবাসী ভাইরা যারা আছেন তাদের কষ্টটা একটু বুঝবেন তাদের কথাগুলো একটু চিন্তা করবেন যারা আমরা দেশে আছি আমরা মনে করি তারা তো টাকার মেশিন হয়ে গিয়েছে তারা টাকা পাঠাচ্ছে আমরা সেই টাকা দিয়ে এনজয় করছি আমরা সেই টাকা দিয়ে মাস্তে করছি কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছে এজন্য কোন সন্তান যদি বাইরে থেকে টাকা পাঠায় নিজে ইনকাম করে এবং সেই টাকা দিয়ে কোনো বাবা যদি সম্পত্তি করে ওই সম্পত্তির ভাগ সকলকে দেওয়া ইসলাম এটাকে সাপোর্ট করে না এটা তার অধিকার তার হক তার অধিকার হ্যাঁ সেই ভাই যদি বলে আমি সবাইকে দিব তাতে কোনো সমস্যা নাই তবে বাবা জোর করে সবাইকে ভাগ করে দেওয়া এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে